Hello guys, welcome to my channel Shimu Das. কেমন আছেন আপনারা সবাই? আমি সাকিব অনেক ভালো আছি। তো হচ্ছে আজকে আপনাদের জন্য আরেকটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এখন দেখুন, এখন বাজতেছে হলো প্রায় সাড়ে এগারোটার মতো। আমি স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। সকালে ব্রেকফাস্টও কিন্তু করে নিয়েছিলাম। তো এই যে দেখুন, স্নান টান করে আমি এখন হচ্ছে চুল শুকাতে দিয়েছি। চুলগুলো একটু আঁচড়ায়, আর আমার চুলগুলো আঁচড়ালে এরকমই দেখা যায়, যেটা একটু কোকড়ানো টাইপের চুল, সেটা ইগনোর করবেন আর কি। অনেক ছোটো চুল গাইস, কিন্তু আমার লম্বা চুল অনেক পছন্দ, বাট ঈশ্বর আমাকে দেয়নি আর কি, যা দিয়েছে তাই নিয়ে আমি খুশি আছি। তো হচ্ছে আজকে একটু মাথাও যন্ত্রণা করতেছে, ভাবতেছি এই নবরত্ন তেল দিয়ে হচ্ছে একটু ম্যাসাজ করে নিব। এ তো আজকে একটু বাইরে যাওয়ারও ছিল, তো তার কারণে আমি হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে লাঞ্চটা কমপ্লিট করে ফেললাম। আজকে লাঞ্চে ছিল হচ্ছে এই চিকেন ভাজা আর কি, মাংস ভাজা, তারপর হচ্ছে ডিম ভাজা আর আলু ভাজা, শুটকির তরকারি ছিল যেটা আমি নিয়ে নিই। এই যে আমি এখন খেয়ে নিচ্ছি। আর আজকে যাব হচ্ছে একটু বাইরে, আমি একটু এই ইউনিভার্সিটির জন্য হচ্ছে আবেদন করব। তার হচ্ছে আমার কিছু পিক লাগবে পাসপোর্ট সাইজের, সেগুলো একটু তোলার জন্য আজকে স্টুডিওতে যাচ্ছি। তো স্টুডিওতে আমি যা পেরেছি আমি ছোট ছোট করে একটু ক্লিপ নিয়ে নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু তেমন ওখানে হচ্ছে পারমিশন থাকে না আর কি ক্যামেরা শ্যুট করার জন্য, তা আমি যা পেরেছি তাই করেছি। তো এই যে দেখুন, আমি বড় বাইট দিয়ে খেয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে রেডি হয়ে নিচ্ছি। আমি রেডি হয়ে আসলে ওইটা ভিডিও করতে ভুলে গেছি, তার জন্য আমি একটু টিকটক করেছিলাম, ট্রানজেকশন ভিডিও। তো ওইটা হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম আর কি। তো এই যে দেখুন কেমন লাগতেছে আমার, আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এখন হচ্ছে আমি স্টুডিওতে চলে এসেছি। আমার কিন্তু এই ছবি তোলা কমপ্লিট হয়ে গেছে। আমি ফ্যানের নিচে দাঁড়াইছি, আর আমার ভাগিনা, আমার মা এসেছে আমার সাথে। আমার ভাগিনা এখানে দুষ্টুমি করতেছে। আর এখানে দেখুন আমার ফটো কিন্তু এখানে সফট করা হচ্ছে আর কি আমার ফেসটা, তো এখন হয়ে যাবে। আর এই দেখুন এখানে হচ্ছে আয়নাতে একটা আমার লুকটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম পুরো। আর আমার মোবাইলটাও দেখে নিন। তো এই যে এটা হচ্ছে এইটা হচ্ছে স্টুডিও, যেটাতে হচ্ছে আপনাদের ফটো তোলা হয় আর কি ভিতরে এইটি এই জায়গাটাতে। বাইরে হচ্ছে এটা প্রিন্ট করা হয়। এখন ধরেন আমারটা হচ্ছে প্রিন্ট করে নিবে, এখন সেটা কমপ্লিট হয়ে গেছে আর কি, সফট করা তারপর ক্লিয়ার করা হয়ে গেছে পিকটা। এই যে দেখুন, তো হচ্ছে এখন আমরা ওয়েট করতেছি, উনি ওয়েট করতেছে কখন মানে প্রিন্ট আউট হয়ে এটা বের হবে আর কি। আর আমার বাগিনে এখানে দুষ্টুমি করতে আসে করতে আসে, কি করবো গাইস, রোডের মধ্যে গাড়ি চলতেছে, একবার বাইরে যায়, যদি গাড়ি একটু হর্ন বাজায় ভয়ে আবার ভিতরে চলে আসে, মানে এরকমই করতেছে। এই যে দেখুন আমার ফটো কিন্তু বেরিয়ে গেছে, এখন ওইটা কাট করা হচ্ছে। কাট আমি কিন্তু ছয় পিস নিয়েছিলাম। তো এখন হচ্ছে বাসায় চলে এসেছি, আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। বাসায় এসে কিন্তু আমার বলেছিলাম যে সকালে মাথা খুবই যন্ত্রণা হচ্ছে, ওই কারণে হচ্ছে আমি নবরত্ন তেল দিয়ে ভালোভাবে ম্যাসাজ করে নিচ্ছি। তো আমার চুল দিয়ে দেখে কেউ হাসবেন না প্লিজ, ভগবান যা দিছে তাই দিয়ে আমি হ্যাপি আছি। একটু কোকড়ে এইটা আসলে আমার সবাই বলে আমার বাবার মতো নাকি, আমার বাবার মতো মানে চুল কোকড়ানো, তো আমার ওটা হচ্ছে একটু কোকড়ানো টাইপের আর কি। তো এই কারণে প্লিজ ইগনোর করবেন। আর দেখুন কতগুলো চুল যাচ্ছে আমার, না আগের চেয়ে কিন্তু অনেক কম যাচ্ছে চুল। এ আগে কিন্তু অনেক বেশি যাইতো চুল, মানে আঁচড়ানোর সময় আর কি। তারপরে আরেকটা আপনাদেরকে দৃশ্য দেখায়, আমার বাগিনা হচ্ছে এখানে কান্না করতেছে ঘুম থেকে উঠে। এই মেয়েটা এত কান্না করে। আমার ওর ভাইয়া যখন আগে মানে আমার ভাগিনা যখন ছিল, ও এরকম ছোটোবেলায় এমন কান্না করতো না, বাট এই মেয়েটা যে এত কান্না করে কি বলবো। তো ওর চোখ ঘুম থেকে উঠে কান্না করতেছে, বাট আমার দিদি দেখুন এখানে মোবাইল টিপতে ব্যস্ত হয়ে গেছে। যে এখনকার সকাল মা বাবা এরকম। ও হচ্ছে ফাদার্স ডে হচ্ছে এ মানে ফাদার্স ডে হচ্ছে একটু স্ট্যাটাস দিচ্ছে, ওই কারণে হচ্ছে এ মানে ও একটু মোবাইলে ক্যাপশন লিখতেছে, এর মাঝে হচ্ছে ওর মেয়ে উঠে গেছে আর ও এরকম ডিস্টার্ব করতেছে আর কি। তো এইগুলো নিয়ে আমি হাসাহাসি করতেছিলাম, দিদিকে একটু রাগাইতেছিলামও এইটার কারণে। সো সো দেখুন এখন হচ্ছে আমার আমার কিন্তু এখনো আমি অর্ধেক আঁচড়ানোর মধ্যে কিন্তু আমার চুলগুলো দেখুন অবস্থা খারাপ গাইস। তারপর আমার বাগিনাও এখানে ঘুমাচ্ছে, দেখুন কত কিউট করে ঘুমালে যে এত ভালো লাগে, ছোট বাচ্চারা একদম শান্তি শান্তি লাগে আর কি। এই দেখুন এখন হচ্ছে আমার চুলটা ভালোভাবে কম করে নিচ্ছি। আসলে আমার চুলগুলো যেমন দেখি আপনাদের কোকড়ানো মনে হয়, ওরকম কিন্তু জট বাজানো, সরি একটু হিসকি উঠে গেল। তো এই যে আমার কিন্তু প্রায় বাঁধা কমপ্লিট হয়ে গেছে আর কি। আর সে নবরত্ন তেল দেওয়ার পরে যে এরকম একটা ফ্রেশ ফ্রেশ আর ঠান্ডা ঠান্ডা ফিল হয় না, আপনাদের মানে জাস্ট বলে বোঝাইতে পারবো না। তো এই যে দেখুন এখন হচ্ছে আমি এটা ভালোভাবে হচ্ছে বেঁধে নিচ্ছি। তা আমাকে এখন দেখে না আমার মুখটা কত বড় লাগতেছে, এই মানে এরকম করে আমি বেঁধে ফেলি। এখন হচ্ছে কাঁটাটাও খুঁজে পাচ্ছি না, অনেক কষ্ট করে পাইলাম, হচ্ছে এই যে বেঁধে ফেলতেছি। তো দিনে দিনে মানে এমন মোটাও হয়ে যাচ্ছি, স্বাস্থ্য বেড়ে গেছে অনেকটা, যেহেতু ঘরে বসা এই এক দুই বছর প্রায় আমাদের গ্যাপ ছিল পড়ার। যদি কেউ জানতে চান আমি কিসে পড়ি বাট কিসে অ্যাপ্লাই করতেছি সব কিছু জানাবো। এই যে দেখুন এতগুলো চুল গিয়েছে, আগে কিন্তু চাইতে অনেক বেশি যাইতো, আপনাদেরকে আমি একটু দেখাই দিলাম আর কি। এই দেখুন একটা অবস্থা আর কি। তারপর হচ্ছে সব কিছু করে হাত টাত ধুয়ে হচ্ছে আমার খিদে লেগে গিয়েছিল। এ যেহেতু আজকে লাঞ্চ অনেক তাড়াতাড়ি করেছিলাম বাইরে যাওয়ার জন্য। এখানে হচ্ছে এখানে হচ্ছে একটা আম খেয়ে নিয়েছি, আর আমটা এরকম জুসি ছিল যে আমি খাওয়ার সময় পুরো মানে আমের রস মানে পুরো পড়ে যাইতেছিল, এরকম একটা মানে রিফ্রেশিং আর টেস্টি যেটাকে বলে আর কি। তো আমি এখন একটু খাইয়ে নিচ্ছিলাম খুব সুন্দর করে। তারপরে এই যে দেখুন কতটা টেস্টি যে, আর এই গ্রীষ্মকালটা শুধু এই কারণে আমার ভালো লাগে, এই আমের কারণে, না হলে আমার গরমকাল খুবই অপছন্দের গাইজ। আমার শীতকালেই বেশি ভালো লাগে। কার কোন কাল পছন্দ সে আমাকে জানাতে ভুলবেন না। আচ্ছা, আমার হামিও চলে আসতেছে আজকে ভয়েস ওভার দেওয়ার সময়, জানি না গাইস ভয়েসটা ক্লিয়ার আসতে কি আসতেছে কি না। তারপর হচ্ছে এই যে একটা সান চিপস খাচ্ছিলাম, যেটা একটা আম খেয়ে হচ্ছে আমার পেট ভরে না, আমি একটু পেটুক টাইপের দেখলেই বোঝা যায় আমাকে। তো হচ্ছে এই যে এখন আমি একটু চিপসটা হচ্ছে খেয়ে নিলাম। আমার কিন্তু এরকম এই পটেটো চিপসগুলো, আলুস, তারপরে বলে না ডিটস, তারপরে হচ্ছে এটা হচ্ছে সান চিপস, এগুলো আমার খুবই টেস্টি লাগে। আর এখানে আমার হাঁচি চলে আসতেছে, কি একটা অবস্থা আমি কি বলবো। তো খুবই টেস্টি ছিল, খুবই টেস্টি। এই যে দেখুন মানে কত বড় প্যাকেট আর কত রকমের কতটুকু কোয়ান্টিটি দিছে দেখুন। এটার দাম নাকি প্রাইস হচ্ছে বিশ টাকা। আর আমার ভাগিনা দেখুন ওর ওর বোন কান্না করতেছে, তার জন্য ওকে হচ্ছে জোর করে করে হচ্ছে ললিপপ খাওয়াচ্ছে, কেমন দেখেন। হ্যাঁ এই যে দেখুন এখন হচ্ছে ওকে আপ্পিও দিচ্ছে, মানে খুবই আদর করে আর কি। তো পাশে যেহেতু আমার ভাগিনা একটু মোবাইল দেখতেছিল, তার কারণে একটু ডিস্টার্ব হচ্ছে যেহেতু ওরা খুবই। তারপরে এই যে দেখুন আমি হচ্ছে আমার দিদি আর আমার জিজুর সাথে একটু দুষ্টামি করতেছিলাম, এ আমার জিজুকে আসতে বলতেছিলাম আর কি আমরা সামনে, মানে এরকম দুষ্টামি করতে থাকি ওনার সাথে আমি আমার দাদার মতো যেহেতু। তারপরে এই যে দেখুন এখানে মানে কি ভিডিও শ্যুট করবো, এখানে আমার বাগনি যত ডিস্টার্ব করে কান্না করতে করতে। তারপরে এই যে দেখুন আমি একটু ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি, এই যে খুব ভালোভাবে কিন্তু ঘর ঝাড়ু দিয়ে নিই। আসলে আজকে আমার ভয়েস ওভার দেওয়ার সময় এত কষ্ট কেন হইতেছে জানি না, হাঁচি আসতেছে, হামি আসতেছে, তারপর ডেকুর উঠে যাইতেছে, আমি বুঝতেছি না গাইস কি হচ্ছে আজকে, হয়তো খারাপ যাচ্ছে আমার দিন। তো এই যে দেখুন আমি কিন্তু প্রত্যেক মানে দিনে হচ্ছে দুই বেলা হচ্ছে আমি এই কাজটা করে থাকি, কাজটা ঘর ঝাড়ু দেওয়া আর কি। আর টাইফয়েড ছাড়া যে গাইস এত কষ্ট হয় ভিডিও শ্যুট করার সময়। এই এখন টাইফয়েড আনতে দিয়েছি বা জায়গা আনতে দিয়েছি, তার কোনো সিনসিয়ারিটি নাই ওইটার কারণে। তো এই যে দেখুন আমার বাগিনাকে এখন রাত হয়ে গেছে, ডিনার টিনার কমপ্লিট করা করার পর হচ্ছে আমার বাগিনাকে একটু ব্রাশ করে দিচ্ছি। সো আজকে ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নিউ হলে সাবস্ক্রাইব করবেন। So bye.